হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হলেও এখানে তোমরা প্রতিটা জেলা থেকেই আবেদন করতে পারবে। স্যালারি রয়েছে 31,000 টাকা পার মান্থ। কোনো ধরনের পরীক্ষা ছাড়াই তোমাদের এখানে নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে মার্চ মাসের 24 তারিখ। হাতে সময় অত্যন্ত কম রয়েছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কী ধরনের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, কি এজ লিমিট রয়েছে, কিভাবে নিয়োগ করা হবে, কিভাবে তোমরা আবেদন করবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো দেখো, এখানে আবেদন করার জন্য সবার প্রথমে বলে রাখি, তোমাদের এখানে অফলাইনে আবেদন করতে হবে, যার জন্য এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে ফিল আপ করে সাবমিট করতে হবে। তো দেখো, অ্যাপ্লিকেশন ফর্মটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এছাড়া তোমরা কিন্তু গুগলে গিয়েও সার্চ করতে পারো। তো দেখো, অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবে সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে পোস্ট অফ CRS project ফেলোতে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে তোমাদের সর্বপ্রথমে তোমাদের নাম দিয়ে দেবে, ব্লক লেটারে দেবে, ডেট অফ বার্থ দেবে, তোমাদের গার্জেনের নাম দিয়ে দেবে, তোমাদের অ্যাড্রেস দিয়ে দেবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, ইমেল আইডি দিয়ে দেবে, একাডেমিক কোয়ালিফিকেশান কী রয়েছে সেগুলো তোমাদেরকে এখানে ফিল আপ করে দিতে হবে। পাসিং ইয়ার, কোন বোর্ডের আন্ডারে তোমরা পাস করেছো, কী কী সাবজেক্ট ছিল, কত পার্সেন্ট মার্কস পেয়েছো, সেগুলো এখানে ফিল আপ করে দেবে। তারপরে এখানে তোমাদের রিসার্চের এক্সপিরিয়েন্স কত বছরের আছে সেটা দিয়ে দিতে হবে। তারপরে তোমাদের এখানে নাম্বার অফ পাবলিকেশনের যেটা আছে, যদি কোনো রকম এই ধরনের কোয়ালিফিকেশান থাকে তো সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। এছাড়া অন্য কোনো এক্সপিরিয়েন্স থাকলে সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। এখানে তোমাদের নাম দেবে, ডেট দেবে, প্লেস দেবে, তোমাদের সিগনেচারটা করবে, তাহলে কিন্তু সমস্ত ফর্ম ফিল আপ হয়ে যাবে। সাথে বলা হয়েছে সমস্ত অ্যাটাস্টেড করা ফটোকপি আর ডকুমেন্টস তোমাদের এর সাথে কিন্তু অ্যাটাচ করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে সাবমিট করতে হবে। তো তোমরা ফর্মটা কিভাবে সেন্ড করবে দেখো, এখানে বলা হয়েছে তোমাদেরকে ফর্মটা তোমাদেরকে তোমরা দুইভাবে সেন্ড করতে হবে। প্রথমে তোমাদেরকে ফর্মটা ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে ফিল আপ করে যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে এখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে তোমাদেরকে সেন্ড করতে হবে। তো তোমরা ভিডিওটা পজ করে অ্যাড্রেসটা দেখে নেবে। এছাড়া তোমাদেরকে প্লাস এখানে কিন্তু যে ইমেল আইডি দেওয়া হয়েছে এই ইমেল আইডিতেও মেল করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম সহ যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসকে স্ক্যান করে তোমাদের কিন্তু এই ইমেল আইডিতে কিন্তু তোমাদেরকে সেন্ড করতে হবে। আর এখানে একটা ফোন নাম্বার দেওয়া হয়েছে, কোনো ধরনের প্রবলেম হলে তোমরা এই ফোন নাম্বারে কিন্তু ফোন করতে পারো। আর এখানে বলা হয়েছে যেদিন অ্যাপ্লিকেশন ফর্ম রিলিজ করা হয়েছে বা নোটিফিকেশান রিলিজ করা হয়েছে তার থেকে 10 দিন পর্যন্ত এখানে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এখানে 14 তারিখে অ্যাপ্লিকেশন রিলিজ হয়েছে, নোটিফিকেশানটা রিলিজ হয়েছে, তো সেই অনুযায়ী তোমাদের এখানে 24 তারিখ লাস্ট ডেট রয়েছে। হাতে কিন্তু সময় অত্যন্ত কম রয়েছে, তাই অবশ্যই কিন্তু তোমরা এখানে ফর্মটা ফিল আপ করে দেবে যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো। তো তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখো, টোটাল দুই ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে। CRS project fellow junior 1, এই পোস্টে একটা নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের 14,000 টাকা পার মান্থ স্যালারি থাকছে, প্লাস HRA, মানে তোমাদের এখানে রুম দেওয়া হবে থাকার জন্য। আর এখানে মিনিমাম কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি MSc করা থাকে আর সাথে যদি 50% মার্কস থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের কিন্তু এখানে সায়েন্স সাবজেক্ট থাকতে হবে কেমিস্ট্রির ওপরে, অথবা যদি তোমাদের ME অথবা MTech করা থাকে, ফার্স্ট ক্লাস যদি থাকে ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে, তাহলে আবেদন করতে পারবে। তারপরে রয়েছে CRS project fellow junior 2, যেখানে বলা হয়েছে 31,000 টাকা per month salary plus HRA তোমাদের দেওয়া হবে। যেখানে তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের এই যা কোয়ালিফিকেশান রয়েছে MSc অথবা তোমাদের MTech অথবা ME, এটা প্লাস এখানে বলা হয়েছে তোমাদের JEST অথবা গেট অথবা নেট, এগুলো তোমাদের কোয়ালিফাই থাকতে হবে, অথবা লেকচারারশিপ অথবা UGC CSIR net অথবা GRF, এগুলো তোমাদের কিন্তু কোয়ালিফাই থাকতে হবে। অথবা যদি তোমাদের লেকচারারশিপ প্লাস PhD করা থাকে তাহলে তোমরা এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। আর এখানে তোমাদের কোন কোন ডকুমেন্টস দিতে হবে সেটা বলা হয়েছে, কোন কোন ডকুমেন্টস সাবমিট করতে হবে। তো দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মটা দিচ্ছ, সাথে এখানে তোমাদের দিতে হবে দেখো একটা বায়োডাটা অবশ্যই দিতে হবে, যেখানে তোমাদের email ID, phone number, address লিখে দিতে হবে। তারপরে এখানে তোমাদেরকে দিতে হবে সেলফ অ্যাটাস্টেড করা BScর মার্কশিট আর সার্টিফিকেট, MScর মার্কশিট আর সার্টিফিকেট, নেট, গেট অথবা সেট যেটা তোমরা কোয়ালিফাই করেছো তার সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে এখানে দিতে হবে। কাস্ট সার্টিফিকেট দিতে হবে যদি তোমরা অ্যাপ্লিকেবল হও, মানে যদি SC ST general হয়ে থাকো বা OBC হয়ে থাকো তো সেই সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিতে হবে। এছাড়া কোনো ধরনের যদি তোমাদের ডকুমেন্টস থাকে তো সেই সার্টিফিকেটগুলো তোমাদেরকে এখানে দিতে হবে। তো বলা হয়েছে দেখো, the soft copy of the same have to be submitted to the email address, মানে সফট কপি মানে স্ক্যান করে তোমাদেরকে সাবমিট করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মটা, আর হার্ড কপি যেটা আছে সেটাকে তোমাদেরকে বাই পোস্টে তোমরা সেন্ড করতে পারো অথবা তোমরা বাই হ্যান্ডে গিয়ে সেন্ড করে আসতে পারো। যেখানে বলা হয়েছে যেদিন অ্যাপ্লিকেশন ফর্ম রিলিজ হয়েছে বা নোটিফিকেশান রিলিজ হয়েছে তার থেকে 10 দিন পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশনটা সেন্ড করতে পারবে বা জমা দিতে পারবে। তো সেই অনুযায়ী 24 তারিখ রয়েছে লাস্ট ডেট। তো দেখো নোটিফিকেশান কোথা থেকে রিলিজ করা হয়েছে, আগে বললাম কল্যাণী ইউনিভার্সিটির তরফ থেকে নোটিফিকেশান এখানে রিলিজ করা হয়েছে, যেখানে তোমাদের CRS project fellow junior পোস্টে নিয়োগ করা হচ্ছে। আর এখানে তোমাদের কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। আর এই কন্ট্রাক্ট পিরিয়ড যেটা থাকছে সেটা টোটাল 1 বছরের থাকবে, কিন্তু বলা হয়েছে এক্সটেন্ড করা হবে total period of 3 years, মানে 3 বছরের জন্য এক্সটেন্ড করা হতে পারে অথবা এর থেকেও বেশি এক্সটেন্ড করা হতে পারে, সেটা প্রজেক্টের ওপরে নির্ভর করছে যে এর থেকেও বেশি এটাকে এক্সটেন্ড করা হবে কিনা। তো দেখো, তো এখানে কিন্তু তোমরা কোনোভাবেই সিলেক্টেড ক্যান্ডিডেট কোনোভাবেই কিন্তু ক্লেম করতে পারবে না যে তারা রেগুলার বা পার্ট টাইম বেসিসে নিয়োগ করা হয়েছে। তোমাদের কিন্তু এটা অবশ্যই মাথায় রেখে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। এছাড়া যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। তোমরা যদি এখানে এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো, তো অবশ্যই কিন্তু আবেদন করে দেবে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।